বাইক মডিফিকেশন করতে তো আমরা সবাই পছন্দ করি। সো বাইক মডিফিকেশনের জন্য আজকের একটা টিপস ভিডিও, সেটা হচ্ছে আপনাদেরকে একটা ইনফরমেশন জানাতে এসেছি যে আমরা এখনো পর্যন্ত অনেকেই জানি যে বাইকের একটা সবচেয়ে ইম্পর্টেন্ট পার্ট হচ্ছে নাম্বার প্লেট। যারা আমরা নাম্বার করেই বাইক ইউজ করি বা আমরা সিটিতে রাইড করি, তাদের কিন্তু নাম্বারটা খুবই গুরুত্বপূর্ণ এবং কি নাম্বার থাকতেই হয়। সো নাম্বার প্লেটটা কিভাবে সুন্দর করা যায় এই বিষয়টা কিন্তু আমরা এখনো পর্যন্ত বাংলাদেশের মানুষ খুব একটা মানে ইউজ টু না, বা অনেকেই আছে যারা হচ্ছে মিরপুরে বা বংশালে গিয়ে আমরা নাম্বার জাস্ট বানিয়ে নেই, বা হচ্ছে যাতে রেডিমেড কিছু স্টিল থাকে বা রেডিমেড কিছু বোর্ড থাকে ওগুলোর ভিতরে জাস্ট প্রিন্ট করে নেই। কিন্তু এভাবে কাস্টমাইজ করে নাম্বার প্লেট করার বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত আমাদের দেশে খুব একটা প্রচলিত না, বা আমরা খুব একটা বেশি করি না। সো এই কাস্টমাইজ নাম্বার প্লেটগুলো কিন্তু আপনি যখন আপনার বাইক ইনস্টল করবেন, এই বাইকটার সৌন্দর্যতা কিন্তু আরো বেড়ে যাবে। সো এই জিনিসটা কিন্তু কোনো আসলে স্পন্সর ভিডিও না, এটা দেখানোর রিজনটা হচ্ছে যে আমরা কিভাবে মডিফিকেশন করছি আর মডিফিকেশনগুলোকে কিভাবে একটু ক্লাসি বানানো যায়। আমি এই নাম্বার প্লেটটা যেখান থেকে করেছি বা যেখান থেকে আসলে বানিয়েছি, একটা স্ক্রিনে এখন দেখতে পাচ্ছেন যে এই পেজটা আমি দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমি বানিয়েছি এবং কি তারা আসলে এই নাম্বার প্লেটটা আমাকে বানানোর সময় অনেক সুন্দরভাবে হেল্প করেছে বা আমাকে একটা ভালো সাপোর্ট দিয়েছে। Because এখানে যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এই পুরো ডিজাইনটাই হচ্ছে কাস্টমাইজ করা। অ্যান্ড মূলত বিষয়টা হচ্ছে এই ডিজাইনটা আমি বানিয়ে দিয়েছি তাদেরকে, তারা ঠিক ওই ডিজাইনটার উপরেই পুরো বোর্ডটাকে কিন্তু মেক করেছে, প্রিপেয়ার করেছে। সো আমি তাদের কাছে এই বিষয়টার জন্য খুবই থ্যাঙ্কফুল এবং কি খুবই কৃতজ্ঞতা জানাচ্ছি যে তারা খুব ভালোভাবে এই কাজটা করেছে। আর এই জন্যই হচ্ছে এই ভিডিওটা মেক করার জন্য আপনারাও আপনাদের বাইকের যে মডিফিকেশন ব্যাপারটা আছে, এই মডিফিকেশনটাকে আরো সুন্দর করতে আর একটু বেটার করতে, আপনার নাম্বার প্লেটগুলোকে একটু সুন্দরভাবে সাজানোর জন্য আপনারা হচ্ছে নিজেরা বানিয়ে নিতে পারেন। সো আপনারা চাইলে কিন্তু বানিয়ে নিতে পারেন। আমি এটা প্রাইস সম্পর্কে আপনাদের এখনই কিছু বলছি না, আপনারা পেজে কথা বলতে পারেন, তাদের সাথে কথা বলতে পারেন, ডিসকাশনের মাধ্যমে আপনারা যেভাবে পারেন সেভাবে কথা বলতে পারেন, পুরো বাংলাদেশে কিন্তু নিতে পারবেন। অ্যান্ড আশা করছি আপনাদের জন্য এটা একটা ইনফরমেটিভ ভিডিও হবে।